আমি রান্না করছি আর বসে বসে ফোন টিপছি, আর আমার বর পিছনে বসে কুটকুট করে গন্ডগোল করছে আর খৈনি খাচ্ছে, মুখ গোমড়া করে বসে আছে। ও যে এদিকে মোটা মোটা চোখ করে তাকাচ্ছে, ভয় পেও না, আদিবাসী তো, সর্দাররা ওরকমই হয় দেখতে, তাই তো লাগছে না পুরো সর্দার তো, তো সর্দারদের মতোই লাগবে। আমি তো আর সর্দার না, আমি আদিবাসী। ওই যে কি বলে না, কি যেন খায়, কি খায় গো, হারিয়া, হারিয়া মনে হচ্ছে না হারিয়া খেয়েছে, হারিয়া খেয়েছে, হারিয়া খেয়ে এইভাবে তাকিয়ে আছে। বেড়া ভাঙা আমাদের, সেই চিন্তা নেই যে আমাদের বেড়া ভাঙা। হারিয়া পাইনি বলে রাগ করে বসে আছে। যাই ভাই, ভিডিও বন্ধ করি, কেননা ফোনের ভিতরে ঢুকে খেয়ে ফেললো। তোমার এক প্যাক হারিয়ে বানিয়ে দিচ্ছি, দাঁড়াও।